গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার আলিয়ানগর গ্রামে। মৃত গৃহবধূর নাম সীমা শর্মা, বয়স তিরিশ বছর। মৃতের পরিবারের লোকজন বলেন, ভেবড়ি গ্রামের সীমা শর্মার সাথে পনেরো বছর আগে বিয়ে হয় আলিয়ানগর গ্রামের যুবক মন্টু শর্মার সাথে। মন্টু শর্মা পেশায় কাঠমিস্ত্রি ও তাদের তিনটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। বৃহস্পতিবার সকালে স্বামীর বাড়িতে শোবার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, সীমাকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেয় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। বিয়ের এক বছর পর থেকেই গৃহবধূটির ওপরে শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। বেশ কয়েকবার সালিশি সভা হয়, তবুও মেয়েকে মারধর করত স্বামী। অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃত বধূর বাবা। করণদিঘি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতাল মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, গৃহবধূ মৃত্যুর ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের খোঁজ শুরু করা হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকজন।
মহেন্দ্র শর্মা।
আচ্ছা, কি হয়েছিল?
আমার মেয়ে হয়েছিল কি, বিয়ে দিয়ে দিছি আমি অনেকদিন ধরে, তো পনেরো বছর হয়ে গেল।
হ্যাঁ
তো বিয়ে দেওয়ার পরে আমি শান্তি পাইনি। আমার জামাই সাতাইতে সাতাইতে জ্বালা করতে করতে অনেক জ্বালা হয়ে গেল।
হ্যাঁ
যেদিন থেকে মেয়ের বিয়ে দিছি ওই দিন থেকে আমার শান্তি হয় নাই।
হুম
কতবার কেস করলো, কতবার ই করলাম, মানুষ বসালাম, বিচার করলাম, তাও কিন্তু মানলো না।
হুম
কিন্তু একবার কেসও করলাম, কাগজ আছে আমার কাছে, কিন্তু করা যাবে কি?
হুম
মেয়ে বিয়ে দিয়ে তো দেওয়া, মেয়ের বাড়িতে থাকা যায় না, কিন্তু শান্তি পায় না মেয়েটা।
হুম
চারটা ছেলে, চারটা, তিনটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে।
হুম
কিন্তু ভালোভাবে জামাইকে বলছি, বুঝায়, এত করো না, জ্বালা করো না, করো না, কিন্তু করতে করতে তার মেয়েটাকে মানে কি যে শেষ করলো, মারলো। এখন আমি করবো তো করবো কি, একা মেয়ে বিয়েতে তো আমি যাও ওখানে থাকতে পারছি না।
হুম
কিন্তু যা হোক, মেয়েটা গেল গেল, কিন্তু মেয়ের পরিবর্তনে আমার চারটা ছেলে আছে, নাতনি, ওদেরকে যেন পরিবর্তন ভূষণ দেওয়া যাক আর কঠোর শাস্তি যেন আমরা পাক।
কি আহ, মারধর করতো?
হ্যাঁ, মারধর করতো।
আর এর আগে কিছু আহ, কি এর আগে কি
এর আগে বিষও খাওয়াইছি।
এর আগে বিষ খাওয়াইছে, বিষেরও করেছি, ট্রিটমেন্ট করেছি, কেস করেছি, তো তাও মানলো না।
হুম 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 থানাতে লিখিত অভিযোগ করছেন?
থানাতে লিখিত দিলাম, হ্যাঁ এখনো করলাম।
আজকে এখন করলেন? কি বললো পুলিশ?
পুলিশ বললে তো কেস করে দাও তোমরা।
হ্যাঁ
কেস করার পরে কি বলে, আমি কেসটা করলাম। এখন মেয়ে যখন মারা গেলে তো ওদেরকে ধরা পড়া হোক, ওদের কঠিন শাস্তি ওরা পাক।
হুম কি চাচ্ছেন এখন তাহলে?
এখন আমি কেস চাচ্ছি, শাস্তি চাচ্ছি।
আমরা শাস্তি চাচ্ছি, কিছু চাচ্ছি না।
কি নাম?
মহেন্দ্র শর্মা,
আর আহ, আপনার জামাইয়ের নাম কি?
মন্টু শর্মা,
বাড়ি কোথায়?
মন্টু শর্মা, আলিয়ানগর, আলিয়ানগর,
বাড়ি ভেবরি। মেয়ের বাড়ি আলিয়ানগর, আমার বাড়ি ভেবরি।
আপনার বাড়ি ভেবরি, যে- যেখানে বিয়ে হয়েছিল তার বাড়ি
ভেবরি
আলিয়ানগর।
কোথায়?
আলিয়ানগর, আলিয়ানগরে।
আলিয়ানগরে। মানে ক- মানে কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হওয়ার পরে পনেরো বছর হয়ে গেল, পনেরো ষোলো বছর।
পনেরো সাল হয়ে গেল।
আপনি কে হন?
আমি মেয়ের বাবা।